এই জন্য আমার যুবক ভাইয়েরা, কেউ কথা বলবেন না, নীরব থাকবেন। হুজুর আব্দুল কাদের জিলানী বলেন, আমার মার কাছ থেকে আমি শিখছি। চলে গেছে মায়ের কাছে, উস্তাদ যাইয়া বলে, মা গো, আপনার সন্তানকে আমি এক লাইন পড়াইলে সন্তান দুই লাইন পড়ে, কারণটা কি? কয় আমি তো জানি না। গাউসে পাক বলে, আম্মা এত জানাজানির দরকার নাই, আমারে পেটের মধ্যে নিয়ে যে আপনি কোরআনের 18 পারা কোরআন তেলাওয়াত করছেন, আমি পেটের ভিতর থেকে শুই না শুই না 18 পারা কোরআন শরীফ মুখস্থ কইরা ফেলাইছি। আল্লাহু আকবার। এই জন্য তিনি বেল মাদার জাতলি, মার পেট থেকে ওলি হইয়াইছে। ও যুবকের দল, এমন ভাবে তিনি আস্তে আস্তে বড় হইতেছেন। একদিন তিনি রাস্তা দিয়ে যায়, ডাকাত ধরছে, ডাকাত অল বডি চেক করছে, কিছুই পাই নাই। ওদের গাউসে বলে, শুনে যান, আপনারা আমার চেক করছেন পান নাই, এই যে দেখেন কাপড়ের ভিতরে সেলাই করে আমার আম্মা এতগুলা মুদ্রা দিয়েছে, নেন নেন মুদ্রাগুলো নিয়ে যান। ডাকাতে ডাক দিয়া কয়, অল বডি চেক করছি, কিছু পাই নাই। এ কেমন সন্তান, নিজে নিজে সব গোপন কথা বলে দিছেন, কারণটা কি? ভাই আমার আম্মা বলছে জিন্দেগিতে যেন আমি মিথ্যা কথা না বলি, এই জন্য আমি আমার মার কথা রক্ষা করেছি, নেন নিয়ে যান। ডাকাত ডাক দিয়া কয়, আব্দুল কাদের, জীবনে কত ডাকাতি করলাম, এত সৎ মানুষ তো আর দেখি নাই, আজকে ডাকাতি করব না, আজকে আমাদের মনের ঘরে একটা তুফান শুরু হয়ে গেছে, আর দেরি কইরেন না, আমরা ডাকাতির পথ ছেড়ে দিব, আমাদেরকে কালিমা পইরা ইমানদার বানায়া দেয়। ওলি আল্লাহর দরবারে গেলে ডাকাত কুতুব হয় কি হয় না? তিনি এমন ভাবে দাঁড়ায়া গাউসে পাক নামাজ পড়তেছে, ওলি আল্লাহরা পিছনে দেখার ক্ষমতা আছে। তিনি ঘরের দরজা ভিতরে গেলেন, পিছন দিক যায় এক বেড়া ভিতরে ঢুকছে, ঢুকার সাথে সাথে গাউসে পাক দরজায় দাঁড়াইছে। দরজায় যখন দাঁড়াইছে, চোর যায়া খাটের নিচে ঢুকছে। ও আল্লাহ, আইছিলাম চুরি করতাম খরম, এখনই দেখতেছি দরবার বড় গরম। সুবহানাল্লাহ, আর জোরে কেন সুবহানাল্লাহ। হায় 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 রে, ও আমার প্রতাপীর কুলাউড়ার বন্ধু, সুরাই ডাক দিয়া কি আল্লাহ, আসছিলাম জুতা চুরি করতাম, খরমের নিচে স্বর্ণ, খরমের নিচে কি? গাউসে পাক যে স্বর্ণ তোমরা গলায় লাগায়া দক্ষিণের বাতাস খাও, এই স্বর্ণ আমি আমার জুতার নিচে রাখি। সুরাই কইতাছে যে মায়া দিলে যে বিপদে পড়ছি, যদি এই জুতাটি চুরি করতাম পারি, স্বর্ণটি বেচা এই কাম করে এলাম, বাচ্চা বিয়া দিয়ে দিয়া, মায়া বিয়া দিয়ে দিয়া। সূর্য খাটের নিচে ঢুকছে আর গাউসে পাক নামাজ পড়তেছে। চুরি আল্লাহ, যদি আমি বাইরে পারি জীবন আর চুরি করতাম না।
এই গভীর রাত্রে 40 জন লোক আইছে শাম দেশ থেকে। আয়াকা হুজুর, আপনি যেই ইমাম বানাইছিলেন ইমাম তো মারা গেছে, ফজরের আগে যদি ইমাম বানায় না দেন ফজরের টাইমে ফেস থেকে যাবো, কেন নামাজ পড়ে বান্তাজি? গাউসে পাক কই এতগুলা লোকের দায়িত্ব কি সাধারণ জিনিস নাকি? সকাল হোক, ভালো একটা লোক আসুক, আসলে বানাই দিব। সুরে ভিতরে কইতেছে এতখানা সিন হুজুরে একলা, ওখান দিয়ে আরো 40 জনে ঢুকছে, যাওয়া তো বড় মুসিবত রে। এখন কিন্তু আল্লাহ কোন রকম ঝান্ডা বাসায় বাইর করো, আর জিন্দিগি তো আর চুরি করতাম না। হ্যাঁ ইচ্ছা মতো মাইরা মাইরা কইতাছে। আর এই দিক দিয়ে গাউসে পাকের সাথে 40 জনের দাওয়া ফাল্টা দাওয়া, এক রাখো, সকাল হইলে ভালো করে একজন লোক আসলে আমি কুতুব বানাই দিব, তোমাদের ইমাম বানাই দিব। না হুজুর সকালবেলা ফেস লেগে যাবো গা। যখন টেলাটেলি করতেছে গাউসে পাক কয়, যা আমার খাটের নিচে একজন আল্লাহর বান্দা আছে, হ্যাঁ রে তোরা ইমাম বানাই দিলাম, হে রই তোরা কুতুব বানাই দিলাম। জোরে কোনা সুবহানাল্লাহ করে গেলে। অন সুরে তৈল জেনারেল লোক নি, এ তার কুতুবের অর্থ জানে না, হ্যাঁ মনে করছে কুতুব মানে ফাঁসি। কই দোয়া করলাম অতখান, শেষ পর্যন্ত আমার ফাঁসিটা হইল। হ্যাঁ এরপরে সুরাই তো ভিতরে বয়ে রইছে। অন 40 জন কই এটা কেমন কুতুব রে, কুতুব তাক বসান সার মতন খাটের নিচে কি লেগা। এরপরে দইরা টান দিছে, টান দিয়া বাইর করছে, কয় এটা তোমরা কুতুব লইয়া যাও, মানো না যখন আর কি করতাম, কইছিলাম যে সকালবেলা আইলে বানাই দিবে, এখন যেহেতু তোমরা মানো না তোমরা লইয়া যাও, তোমরা লইয়া যাও। ওহন সুরা ডাক দেখে, হুজুর আমি তো আইসলাম চুরি করতাম, ওহন আয়া যে ধরাটা খাইছি, আমি আল্লাহরে বহুত কইছি বাচ্চা যেতাম পারলে আর চুরি করতাম না, তা আমার মনে হয় এখন ফাঁসির অর্ডার হয়ে গেছে গা। তো হুজুর ফাঁসির আগে আমার একটা কথা আছে, কিতা? কুতুবের অর্থটা কিতা? ও তোর পিছে পিছে, হাসির খোরাক দিচ্ছি না, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। এই নবী নবী করে কান্তাছেন, যদি আজকে রাত্রে নবীরে দেখতে হইলাম। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জহনা, সঙ্গে তোমার কেউ যাবে না, যাইবনি? ও তুমি আইস একা যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, এই নবীনা মানে যাহারা 100% বেঈমান তারা, ঠিক না? অলি যা অলি রাজা মাজা অলি না মানে যাহারা 100% দুশ্মন তারা, ঠিক না? হাই রে, ওই সূরা ডাক দিয়ে কে হুজুর, ও হুজুর, কুতুব অর্থটা একটু কয়ে দেন না, মরার আগে কুতুব অর্থটা যাই না মরি। Mujaddid Alf Sani was born 649 before the birth of Christ, Sirhindi of Punjab. Mujaddid Alf Sani রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, 70,000 ভালো মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর 70,000 ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। আল্লাহু আকবার বলেন কেন? যাও যার তোমার ভাগ্য অনেক ভালো, আমি তোমারে শত শত ওলিদের লিডার বানায়া দিলাম। এবার সুরাই ডাক দেখে, হুজুর বানাইছেন তো ভালো কথা, চাকরিটা তো ইমামতি, চাকরিটা কি? আমি তো জিন্দিগি তো কোরআন শরীফ পড়ি নাই, কেমনে আমি নামাজের ইমামতি করব? আল্লাহর ওলি হুজুর গাউসুল আজম ডাক দিয়ে কয়, ও পাগল, আয় এদিকে আয়। কয় উযু করো, উযু করলেন। কয় নামাজের সুরতে বসো, নামাজের সুরতে বসলেন। আল্লাহর ওলি কেমন, নিজের শাহাদত আঙ্গুলটা বাম স্তনের দুই আঙ্গুল নিচে, যার নাম হলো লতিফায়া কালব, এই আঙ্গুল মুবারকটা এই বাম স্তনের দুই আঙ্গুল নিচে কলবের নিচে রাইখা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা চোখ দুইটা বন্ধ করো। কয় তুমি কি দেখতেছো? এবার সূরাই ডাক দিয়া কয়, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, আপনার বেলায়েতের আঙ্গুলটা যখন আমার সিনার মধ্যে রেখেছেন, আমি তাকায়া দেখতেছি লাউহে মাহফুজের কোরআন শরীফ লাইন ধরে আমার সিনার মধ্যে এসে গিয়েছে। তিনবার করে আল্লাহু আকবার।
সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই কন, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহু আকবার কেন? এখন কি তারে আর সুর কোন যাইব? যেই লোকটা সুর হইয়া ঢুকছে, কুতুব হইয়া গেছে, ইতিহাসের পাতায় তার নাম কুতুব। কথা কোন ঠিক কিনা? এবার সেকেন্ডে গাউসুল আজম শাহাদাতের আঙ্গুল মুবারকটা কালবের উপরে রাখলেন, সাথে সাথে ডাক দিয়ে কয়, আমার কালবের মধ্যে লাইন ধরে কোরআন এসে গেছে। ইয়া আব্দুল কাদের, আপনি আমাকে এখন কোরআন শরীফের যেই জায়গা থেকে বলবেন আমি আপনাকে সেই জায়গা থেকেই তেলাওয়াত শোনাইয়া দিতে পারবো। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন। আমার এই আপনারা বসছেন কি লেগে বাবা? যুবক ভাই, মাদ্রাসা ছাত্ররা জোরে বলো না, তোমরা তোমার বসে তো বাস করবা, তোমরা বলো, আমরা তোমাদের সমান থাকতে নিচে বসে ওয়াজ শুনছি। বলো, আমার মরণের ও আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো ও আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের।
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আর 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্ধি, আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের, জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। হার হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর, আমি জানিলাম না গো আল্লাহ কতদিন বাকি আমার মরণের, কতদিন বাকি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি, আর মরণের কতদিন বাকি। কি দিয়ে ওয়াজ বুঝাও, 0.75 ঘন্টা হইল মাইকটা ধরছি, মনে হয় যেন মাইকে কিছুই বলি নাই, অনেক কথা চলে গেছে। মনে রাখবেন বাবা, এখন বলেন লোকটা কি সুর না কুতুব? আর জোরে গন। অতীতে যদি কেউ চুরি করে তারে খোঁটা দিয়েন না, সে যদি নামাজি হয়ে যায়, ভালো হয়ে যায়, তারে ভালোটাই বলবেন। মনে থাকবো? মনে থাকবো? এই লোকটা ছিল নরমাল চুর, এখন হয়ে গেছে কুতুব। এখন আর কুতুব নয়, এখন কোরআনে হাফেজ হয়ে গেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওলি আল্লাহর নজর দিকে যদি রুহানি পাওয়ার এসে যায়, সে তো সুর থাকে না, তার পাওয়ার অনেক বাইরে যায়। এবার সুরাই কি জানেননি? কইয়া আব্দুল কাদের, আমি আসছিলাম জুতা চুরি করবার লাইগা, আপনি আবার সেকেন্ডে কুতুব বানায়া দিলেন, এত বড় দায়িত্ব আমার দিলেন, আমি কোরআন পড়তে পারি না। এই কথাটা বলতে দেরি, আপনি আমার সেকেন্ডে কোরআনের হাফেজ বানায়া দিলেন। ও হুজুর, আমি আপনার কাছে জানতাম চাই, জীবনে অনেক ঘুরছি ফিরছি দেখছি গো, এমন খেলা তো আর জীবনও দেখি নাই। ইয়া গাউসুল আজম, আমি আপনার কাছে জানতে চাই, আপনি যে এত বড় বেলায়েতের পাওয়ার দিয়া মুর্দা কলব জিন্দা করলেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানাইলেন, আমি আপনার কাছে জানতাম চাই এত বড় বেলায়েতের পাওয়ার আপনি পাইলেন কোন বাজার থেকে? এবার গাউসে পাক বলে, তুমি আমার বলতেছো আমি কোন বাজার থেকে বেলায়েতের পাওয়ার পাইছি? গাউসে পাক ডাক দিয়া কয়, আমি আমার জীবনটারে দয়াল নবীর নূরানি কদম মুবারকে কুরবানি দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরেও আমার রওজা জিন্দা রয়েছে, এই জন্যই আমি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী হয়েছি। এবার সুর ব্যক্তি ডাক দিয়া কয়, ও হুজুর, এখন তো কুতুব হয়ে গেছে, আর সুর আমার সাথে বল। হ্যাঁ, তারপর স্যার দেন, এখানে বসে কেন? এদিকে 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 এদিকে। বলতে পারি না সব আরাম লাগবে, কিন্তু তোমায় বলতে পারি না। আমি কইছি তো চেয়ারে বল, আমার পাশে আইন, এদিকে আইন, এ সাইডে আইন না, আমার পাশে আইন, আমার পাশে আইন, আমার পাশে বয়, কাছে বসে, সারাদিন পরিশ্রম করছে তো। দে তুই এদিকে এদিকে দে, না আপনি আসেন, বসুক। কি গজল গাইলে কি খারাপ লাগে? আরে মদিনা যাইতে চান কারা কারা হাত তুলে দেখা না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া, সিলসিলায়ে নন্দনপুরি, খাজা পীর দরবার শরীফ।
আমাদের ফিরসা হুজুর হাজী ফুরকান আলী পাগলা এই দরবারের যিনি সবকিছু করেন, ওনার যে ছেলে এই যে জৈনুল ইটালি থাকে, এই মাহফিলের জন্য পুরো পাগল হইয়া উরুস আইসা পড়ে। মারহাবা কর নাকি লেগে আম গাছ আমুই ধরে, ইনশাল্লাহ তারা এই মাহফিল ধরে রাখবে ইনশাল্লাহ। তাদের মাঝে একটা ইখলাস আছে, একটা আদব আছে, যে আদবের কারণে আমি ওই যে গাছ গুনে তার গোড়া, কথা কোন ঠিক কিনা? আমি অনেক আদর করি, অনেক আদর করি। ফরহাদ কই আস না দিকে, আয় দিকে, ওরে বেটা এদিকে বয়, এদিকে বয়, এইটা একসাথে একটা স্ন্যাপ নাও বাবা, আপনি একটু মারহাবা কোন। পুরো পরিবারটা আমরা এখানে বসা। আর উনি কি কথা জানেননি, উনি এই দুইটার থেকে আপনাদেরকে আরো বেশি মহব্বত করে। এলাকার জন্য এলাকায় মাদ্রাসা করতে দিব, এলাকা উন্নত হবে, এলাকায় দরবার হবে, এলাকায় উলামায়ে কেরাম আসবে, এলাকায় সুন্নতের খেদমত হবে। উনার সন্তানদের প্রতি যে টান, আমার মনে হয় আলী আপনাদেরকে এই লোকটা যদি আপনাদেরকে খাওয়াইতে পারে, বসাইতে পারে, এই লোকটা এর সাথে বেশি খুশি। কি যেন একটা বিষয় আছে ওনার ভিতরে। এই জন্য আমরা উলামায়ে কেরাম যারা আছি, যে আমারা তো ছাড়ে না, আমি যে বারবার আসি আপনাকে রাগ করেন, কষ্ট পান আপনারা? তাহলে একটু মদিনা যদি আমরা একসাথে টান দেই, মদিনাওয়ালা আমরা দেখার ক্ষমতা আছে না নাই? সকল নবীদের নবী রাহমাতুল লিল আলামিন, সকল ওয়ালিদের ওয়ালি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সব ভুলিব না, সব ভুলিব বলতে পারি না, ভুলিনি। আমার যুবক পোলাপান্ডি, যুবক পোলাপান্ডি কোথায় আছো তোমরা? আমার যুবক পোলাপান্ডি কোথায় আজকে? এটা হাত লড়াইলে বলতে হবে। ভুলিনি
ভুলবো না ভুলতে পারি
না, ভুলিনি
ভুলবো না ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে না।
পারি
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায়
নবী বলেছে,
খাকে সে পাহাড় অধিকারী
তোমায় করেছে,
এ তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে
শুয়ে আছে শাহে মদিনা।
না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলিনি
ভুলবো না ভুলতে পারি না,
ভুলিনি
ভুলবো না ভুলতে পারি না।
মোবাইলে লাইটটা চালান না। আহা সব ভুলিব কিন্তু মোবাইলে লাইটটা চালান। সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, তোমার বুকে আমার নবীর কদম পরে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে, তোমার বুকে আমার নবীর কদম
পড়েছে,
এ তোমার বুকে জিবরিল আমিন
সদা এসেছে,
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে না, সব ভুলিব না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, ভুলি
ভুলবো না ভুলতে পারি না,
ভুলিনি
ভুলবো না ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না।